আমার এই ভিডিওটা প্রবাসীদের জন্য। আমরা বাঙালিরা যারা দেশের বাইরে আছি, পরিবার ছেড়ে দেশ ছেড়ে, তারা এই প্রবাসে এসে কিছু কিছু অনাকাঙ্ক্ষিত কাজ করি, যেটা আমাদের বাঙালি জাতিকে ছোট করে। আসসালামু আলাইকুম, আমি শামীম, সিঙ্গাপুর থেকে। সম্প্রতি একটা বিপদের সম্মুখীন হয়েছিলাম। আমার খুব কাছের একটা বন্ধুর ওয়ালেটটা হারিয়ে গেছিল, কিন্তু ওয়ালেটের ভিতর পর্যাপ্ত পর্যাপ্ত কি টাকা ছিল না, হয়তো দুই চার ডলার ছিল, কিন্তু ছিল কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। যেমন আমরা যারা সিঙ্গাপুরে আছি আমাদের কি কি থাকে, কাজের সাইডের পাশ থাকে, যেমন সিএসওসি অথবা সেফটি সার্টিফিকেট, এটা অনেক অনেকে ওয়ালেটের ভিতর রাখে। তো তারও ছিল, ড্রাইভিং লাইসেন্স ছিল, তার পারমিট, ওয়ার্ক পারমিট ছিল, যেটা খুবই ইম্পর্টেন্ট। তো তার ব্যাংক কার্ড ছিল। তো ব্যাংক কার্ড তার নর্মালি কেউ ইউজ করতে পারে না, সাথে সাথে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অফ করে রাখা যায়। কিন্তু একটা বাংলাদেশি ভাই তার ওই ওয়ালেটটা পায়, পাওয়ার পরে সে যে নিকৃষ্ট মানের কাজটা করছে, সে আমাদের বাঙালি জাতিকে ছোট করছে। সেই বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার ওই ফ্রেন্ডের ওয়ালেটের ভিতর তার ফোন নাম্বারও দেওয়া ছিল তার ওয়ার্ক পারমিটের উপরে। তো ওই বাংলাদেশি ভাই তার ওয়ালেটটা পাইছে, পাওয়ার পরে কি করছে শোনেন, ওয়ার্ক ওয়ার্ক পারমিটের উপরে যে উল্লেখিত নাম্বারটি ওটাতে কল দিছে, দিয়ে বলছে যে আমি আপনার ওয়ালেটটা পাইছি, এবং যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থেকে কল দিছে সেটা ছিল একটা বাংলাদেশি হোয়াটসঅ্যাপ নাম্বার। তো ওয়ালেটটা পাইছি, আপনি যদি আপনার ওয়ালেটটা নিতে চান তাহলে ভেরিফিকেশনের জন্য আপনাকে কিছু ডকুমেন্টস দেওয়া লাগবে, কারণ আমি আপনি তা আমরা বুঝবো কেমনে, ঠিক আছে? তো তার ব্যাংক কার্ড হ্যাক করার জন্য প্রথমে তার ফোনে ওটিপি পাঠাইছে, কিন্তু আমার ওই ফ্রেন্ড সাথে সাথে আমাকে জানায়, আমি বলছি ওটিপি দেওয়ার প্রয়োজন নাই। তারপর ওটিপি যখন নিতে পারেননি, সে বলে যে তিনশো ডলার দেওয়া লাগবে, তা না হলে আপনি আপনার ওয়ালেট ফিরে পাবেন না। এই বলে তার সাথে দর কষাকষি করছে করে। এক পর্যায়ে সে কিছু টাকার বিনিময়ে সে ওয়ালেটটা এক জায়গায় রেখে যায় এবং সে নিজেও নিজেকে ফেস করি নাই। ঠিক আছে? হ্যাঁ, এখানে আইনি অনেক ব্যবস্থা নেওয়ার ছিল, কিন্তু সাধারণ একজন প্রবাসী আসলে কাজের ফাঁকে এই আইনি ব্যবস্থা নিতে গেলে অনেক ঝামেলার সম্মুখীন হইতে হয়। পুলিশ স্টেশনে যাওয়া, পুলিশের রিপোর্ট করা, অনেক ওয়ার্কিং ডেজে পুলিশের সাথে দেখা করা, অনেক ক্ষেত্রে থাকে না, অনেক বিড়ম্বনার শিকার হইতে হয়। কারণ যারা ওটা ডরমেটরিতে যারা থাকে কোম্পানির আন্ডারে, আপনারা জানেনই তো কম বেশি। তো এই জিনিসটা কেন রে ভাই? আমরা কি একটু ভদ্র হইতে পারি না? আমাদের ভিতরে কি এক একটু ই কাজ করে না, সহানুভূতি কাজ করে না যে এই প্রবাসে একজন মানুষের পাশে আরেকজন মানুষ দাঁড়াবে, এটাই তো স্বাভাবিক, তাই না? ওয়ালেট হারাইতেই পারে, অনেক লোকের হারায়। এমন কেন আপনারা ভাই? বিদেশে আসছেন, কাজকাম করেন, সুন্দরভাবে থাকেন, দেশের বদনাম না হয় এমন কিছু করেন। এই নোংরামি কাজ কেন করার দরকার আপনাদের? আসলে আমার এটা জানা নাই, কিন্তু সব লোক এমন না, আসলে ভালো লোকও আছে। কিন্তু কিছু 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 জঙ্গলে জন্ম নেওয়া মানুষ আসলে এইগুলাই করে। তো এইসব মানুষরা আসলে খুব মানে শাস্তির আওতায় আনা উচিত, কিন্তু এইটা কে করবে, কিভাবে সম্ভব? খুব খারাপ লাগলো বিষয়টা, তাই শেয়ার করলাম আপনাদের সাথে।